স্বাদের হেসেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব দিশি মুরগীর ঝোল। দারুণ স্বাদের এই রেসিপি কিভাবে বানালাম, চলো দেরি না করে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে এখানে দিশি মুরগি নিয়ে নিয়েছি দেড় কেজি। এবার যে মশলাগুলো আমি দেখাবো সেই মশলাগুলো তোমরা তোমাদের মাংসের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে। এখানে একশো গ্রাম আদা রসুনের সাথে একটা মাঝারি সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এখানে টমেটো কুচিয়ে নিয়ে নিয়েছি দুশো গ্রাম। এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম। এখানে নিয়েছি আলু। আলু চাইলে তোমরা দিতেও পারো বা নাও দিতে পারো, এটা তোমাদের পছন্দ অনুযায়ী। এবার রান্নাটা শুরু করি। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, সাথে তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো কিন্তু একদমই হালকা ভাজবো, কারণ দেশি মুরগি যেহেতু সিদ্ধ হতে সময় লাগে, তাই একসাথে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আর আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে রিফাইন তেলেও করতে পারো। তবে আমার মতে এইসব মাংস কিন্তু সর্ষের তেলে করলে তার টেস্টটাই আলাদা হয়। দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ, আর দিয়ে দেব সাথে অল্প করে নুন। এবার ভালোভাবে নাড়াচাড়া করে দেব। আলু ভাজা কিন্তু প্রায় হয়েই গেছে, আর একটু ভাজবো, ভেজে বন্ধ করে দেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো সব তুলে নেব। আলু ভাজার ওই তেলেই পেঁয়াজগুলো সব দিয়ে দেব। এবার ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটা অর্ধেকটা ভেজে নেব। পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন পেঁয়াজ যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ভালোভাবে আদা রসুনটা পেঁয়াজের সাথে মিশিয়ে দেব আর ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুনটা দু মিনিট নাড়াচাড়া করার পর দিয়ে দেব টমেটো কুচি।
দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেবো আর খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এই মশলাটা যত ভালো কষানো হবে তত ভালো কিন্তু মাংসর টেস্ট হবে, তাই ভালোভাবে মশলাটা অবশ্যই কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আর নুনটা দেওয়ার কারণ টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তোমরা চাইলে টমেটোটা পেস্ট করে নিতে পারো, তবে আমি কুচিয়ে নিয়েছি, কারণ কষতে কষতে কিন্তু টমেটোটা নরম হয়েই যাবে। টমেটো গলে গেছে, এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবে। দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো অল্প পরিমাণে জল। জলটা দিচ্ছি এই কারণে যাতে মশলাটা না পুড়ে যায়। ভালোভাবে গুঁড়ো মশলাগুলোর সাথে মিক্স করে দেব, দিয়ে ভালো করে কষাবো। মশলা কষানো রেডি হয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দেবো মাংসগুলো। ভালো করে নাড়িয়ে দেব মশলাটার সাথে যাতে মাংসটা ভালোভাবে মিশে যায়। ঠিক এরকমভাবে ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখেই বুঝতে পারছো কতটা ভালোভাবে মশলার সাথে মিশে গেছে। এইভাবে বারে বারে নেড়ে দিয়ে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে প্রায় পনেরো মিনিট মতো। অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মাংস কষানো রেডি হয়ে গেছে। এবারে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দু একবার নাড়াচাড়া করব, তারপরেই জল দিয়ে দেব। মাংস পুরোপুরি কষানো রেডি, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব গরম করে রাখা জল।
জলটা দেওয়ার সময় সবসময়তেই গ্যাসের ফ্লেমটা হাই করে রাখবে। দিশি মুরগি যেহেতু সিদ্ধ হতে অনেকটা বেশি সময় লাগে, তাই জলটা একটু বেশিই লাগবে। তোমরা চাইলে এর মধ্যে ভিনিগার অ্যাড করতে পারো অথবা লেবুর রস দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দিতে পারো। এখন দিয়ে দেবো ভিনিগার। তোমরা চাইলে যখন মাংসটা কষাবে তখনও দিতে পারো। ভিনিগারটা দিয়ে অবশ্যই ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে। আর আমি এখানে হাফ চামচ ভিনিগার অ্যাড করলাম। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এবার মাংসটা যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য আমি এখানে ঢাকা দিয়ে দেব আর পাঁচ মিনিট রেখে দেবো এইভাবেই। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার খুলে দেখি কি অবস্থা। দেখো কালারটা দেখো জাস্ট। আমি কিন্তু এখানে কোনো রকম কালার বা কাশ্মীরি মশলাও ইউজ করিনি। এবার দিয়ে দেব গরম মশলা। মন চাইলে দু একটা কাঁচা লঙ্কা দিতে পারো, এর ফ্লেভারটা কিন্তু আরও সুন্দর করে দেয়। গরম মশলাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। আমি এই মুরগিটা কাটাতে গিয়ে এর মধ্যে দুটো ডিম পেয়েছিলাম। তোমরাও যদি এরকম ডিম পাও তাহলে কোন টাইমে দিতে হবে দেখে নাও। মাংস যখন পুরো হয়ে আসবে, বন্ধ করার টাইম আসবে, তখন কিন্তু এই ডিমটা দিতে হবে। তা না হলে এর আগে দিলে ডিম গলে যাবে, খুঁজে পাওয়া যাবে না। যখন দেবে অবশ্যই খেয়াল রাখবে যাতে ফেটে না যায়, তার জন্য আস্তে আস্তে দিতে হবে। আর খুব জোরে ফোটালেও হবে না, মিডিয়াম থেকে লো ফ্লেমে ফোটাতে হবে।
তোমরা চাইলে এর মধ্যে আরও একটা জিনিস অ্যাড করতে পারো, এরকম রসুনের কোয়া দিতে পারো বা রসুনের গুচ্ছও দিতে পারো, এতে কিন্তু টেস্ট অনেক ভালো হয়। আমার কথা শুনে তোমরা বাড়িতে বানিয়ে দেখো এরকমভাবে, আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আর ছোট ছোট যে পেঁয়াজ হয়, এই পেঁয়াজও কিন্তু গোটা দেওয়া যায়। মাংসটা প্রায় সিদ্ধই হয়ে গেছে, আর অল্প একটু সিদ্ধ বাকি আছে, তাই এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তাহলেই রেডি হয়ে যাবে দিশি মুরগীর ঝোল।
তাহলে দেখলে তো চটপট কেমন দিশি মুরগীর ঝোল বানিয়ে নিলাম। তোমরাও বাড়িতে বানাও আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো এই রেসিপি।